হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। দেখো, আজকে আমি চলে এসেছি বাবুঘাটে। বাবুঘাটে গঙ্গা আরতি দেখবো বলে, তার জন্য দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আমরা একদম প্রথমে আছি তাই এত ভিড়, আর যারা লাস্টের দিকে আছে বুঝতেই পারছো কতটা ভিড়। তো দেখো এই যে গেটগুলো দেখছো, এই গেটে হচ্ছে গঙ্গা আরতি করা হয়। তো আমরা এসছি, বাড়ি থেকে বেরিয়েছি তিন সাড়ে তিনটের সময়, আর প্রায় পৌঁছে গেলাম চারটের সময়, আধ ঘন্টাতে পৌঁছে গেলাম। আর চারটে থেকে আমরা এখন বাজে পাঁচটা, পাঁচটা বাজে, তবু এখনও গঙ্গা আরতি শুরু হয়নি, সবে প্রোগ্রামটা শুরু হলো। আর আরতি হতে হতে সেই সাড়ে ছটা সাতটা বেজে যাবে। তো আমরা একটু আগে এসে গেছি, ভাবলাম তাড়াতাড়ি দেখে বেরিয়ে যাব, কিন্তু এখানে যা দেখছি মনে হয় না আর দেখতে পাবো। তাই ভাবছি আমরা এই নাচটা দেখে, এই যে মহিলাদের ঢাকি নাচটা দেখে আমরা বেরিয়ে যাব। তো এত ভিড়, এত পেছন থেকে প্রেশার আসছে, ঠেলছি আমরা না মাঝে মাঝে চেপা খেয়ে যাচ্ছি, এত বাজেভাবে ঠেলছে ওরা। আর এই যে সামনে প্রচুর ফাঁকা রয়েছে, কিন্তু আমরা তো ভিআইপি নই যে আমরা ওই গেটের মধ্যে ঢুকে ভালোভাবে বসে বসে দেখতে পারবো। আমরা হচ্ছে সাধারণ পাবলিক বস, আমরা আর ওই গেটের মধ্যে ঢুকে ভালোভাবে বসে দেখতে পারবো না। তার জন্য আমরা হচ্ছে ব্যারিকেডের বাইরেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। কিন্তু সামনে ওরা পারে, কতটা জায়গা রয়েছে, যদি আমাদেরকে ঢুকিয়ে দিত আমরা ভালোভাবে দেখতে পেতাম। আমি একবার রিকোয়েস্ট করলাম যে বাচ্চা আছে একটু দিন, বলছে তোমাকে একা ছাড়লে তো হবে না, তোমার পেছনে আরও অনেক লোক আছে, তাদেরকে আমরা কী করব। তো এইভাবে আমাকে কথা শুনিয়ে দিল। যাই হোক, তারপর আমরা দেখো ওখান থেকে বেরিয়ে আসলাম। গঙ্গা আরতি দেখবো না, পরে দেখবো, পরের বার দেখবো। তো এইবার এই যে ব্রিজটা আছে, ব্রিজের নিচে গঙ্গার ঘাট, তো আমরা সেই গঙ্গার ঘাটে যাব। এখন দেখো সন্ধ্যাটা হয়ে গেছে, লাইট টাইটগুলো জ্বেলে গেছে। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, বাবান সামনে, মা আছে, আমিও যাচ্ছি। তো দেখো বাড়ি থেকে সব গুছিয়ে নিয়ে গেছিলাম যা যা লাগবে, ধূপকাঠি, মোমবাতি, ফুল, প্রদীপ, সোলার ওই বাটিটা, ঘি, সব কিছুই নিয়ে গেছিলাম ব্যাগের মধ্যে করে। যে আজকে তো রাস পূর্ণিমা, একটু গঙ্গাতে প্রদীপ জ্বালানো হবে, তার জন্য বাড়ি থেকে সবই নিয়ে গেছি। তারপর ভাবলাম যে একটুখানি প্রদীপগুলো জ্বালাবো। তো জানো তো রাস্তায় আস্তে আস্তে একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, উনিও না বাবুঘাটে আমাদের মতনই গঙ্গা আরতি দেখতে গেছে। তারপর যে আমরা গল্প করছিলাম, গল্প করার পরে প্রদীপের ব্যাপারটা নিয়ে উঠলো, তখন উনি বলছে যে আমি তো প্রদীপ, ঘি আর তুলো এসব কিছুই আনিনি। তারপরে আমরা কাকিমা প্রদীপ দিল, ঘি দিয়েছে, আমি একটু মানে সলতে দিয়েছি, মানে ইয়ে তুলোটা দিয়েছি প্রদীপটা জ্বালানোর জন্য। তো আমি তো বেশি করে নিয়ে যাইনি, যতটা আমার কাছে ছিল ততটাই ওনাকে দিয়েছি। উনি তো খুব খুশি হয়েছেন। তো তারপর আমাদের পেছনে উনি ছিলেন, তারপর কখন আমরা বেরিয়ে গেছি আমরা আর ওনাকে দেখতে পাইনি। তারপরে আমরাই চলে গেলাম এখানে। আর বাবান তো খুব এক্সাইটেড হয়ে আছে, আমার ওই আমি যেখানে প্রদীপ দিচ্ছি তার উল্টো দিকে ও দাঁড়িয়ে আছে। তো কখন জলে নামবে, কখন পা ভেজাবে এটা নিয়েই ভাবছে। আমি বললাম দাঁড়াও, আমি প্রদীপগুলোকে ভালো করে জলে দিই, তারপরে তুমি আসবে। তারপরে এই যে বাবানকে দিয়ে একটু ফুল আর ফুল আর হচ্ছে টাকা দিয়ে একটুখানি প্রণাম করাচ্ছি। এই যে দেখো ফুলগুলো কেমন ছুঁড়ে ছুঁড়ে মারছে। ও কিছুই করতে ভালোবাসে না, যদি আমি ওকে এটা বলি করবে না। ভাবছি ওকে দিয়ে একটা মোমবাতি সরি প্রদীপ জ্বালাবো। তো এই যে প্রদীপটা রেডি করে আমি নিয়ে গেলাম। তো ওকে আমি বলছি বাবান তুমি এটা আস্তে করে ছেড়ে দাও জলে, ও কিছুতেই ছাড়বে না। ও এমনভাবে দিচ্ছে মনে হচ্ছে জলটা ঢুকে যেয়ে প্রদীপটা নিভে যাবে। তারপরে আমি বলছি যেরকম করে দিতে, ও দেবে না, ও ওর হাত দিয়ে দেবে। তারপরে আমি বললাম ঠিক আছে, তুমি যেভাবে ভাবছো সেইভাবে দাও। এই যে জলের মধ্যে একবার বসেই পড়লো। তারপরে কী হবে, বাচ্চা মানুষ যেভাবে দিতে চায় সেভাবেই দিক। ওই যে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছে। তারপর এমনভাবে জলটা ছুটবে আমার তো মনে হচ্ছে প্রদীপের মধ্যে জলটা নাই চলে যায়। দেখো সুন্দর করে দিয়ে দিয়েছে। এবার প্যান্টটা ভিজে গেছে সেটাই দেখছে। আমি বললাম বাবা হালকা করে জল দিয়ে দাও, কিন্তু এমন করে জলটা দিচ্ছে যেন মনে হচ্ছে যে প্রদীপের মধ্যে জলটা উঠে প্রদীপটা নিভে যাবে। তারপর তো খুব খুশি, জল থেকে উঠবেই না বেচারা। ভাগ্যিস আমি একটা জামা নিয়ে গেছিলাম ব্যাগের মধ্যে করে, এটা চেঞ্জ করে আর একটা জামা পরিয়ে দেবো, নয়তো ভিজে ভিজেই বাড়ি আসতে হতো। আমাদের বাড়ি যেতে এখনও অনেকক্ষণ লাগবে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু।